আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে কথা বলতে চাই ডক্টর ইউনূসের ব্যাপারে। উনি নাকি পদত্যাগ করছেন। আসলে উনি পদত্যাগ করবেন, এটা পদত্যাগের নামে একটা বাহানা, এটা নাটকীয় মঞ্চ। যেমনটা জুলাই আগস্টের নাটক হয়েছে, মানুষ মারা গেছে, মানুষ মারা যাবে বলবে কি, পরে দুই চার দিন পরে মানুষ সবগুলো রিটার্ন আসতেছে। আবার বলতেছে এগুলো আহত হয়েছে, এগুলো মাথালো ব্যান্ডেজ বাঁধে, যেরকম সস দিয়া দিয়া মানুষকে বেকুব ভাবাইছে। যেমনটা আমি নিজেও ভেবেছিলাম শেখ হাসিনা মানুষকে সমান সবাইকে মেরে ফেলতেছে, আসলে সত্যি তো এমন কিছু হয় না দেশে। জুলাই আগস্ট মানে পুরাটাই প্রতারণা একটা, সেম এটা একটা নাটক মঞ্চ, মানে জনপ্রিয়তা দেখতেছে, তার জনপ্রিয়তা দেখতেছে, জনপ্রিয়তা কেমন। উনি আজকে পদত্যাগ করলে বিএনপি যেমন কি আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করছে, এখন চাইতেছে বিএনপিটাও, বিএনপি যখন রাজনীতিক ইলেকশনের জন্য এমন করতেছে, বিএনপি এমনকি প্লাস ওর সাথে সাথে সেনাবাহিনীকেও ফসায় ফেলতেছে, পুরো দেশের একটা দেশকে ধ্বংস করে দেওয়ার পথে নিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস। আচ্ছা, আপনারা কথাটা ভাবেন, কিন্তু একটা আপনাদের কমন সেন্স যদি থাকে আপনারা ভাবেন, ডক্টর ইউনূস নয় মাসে কি করছে, কি কাজ করছে আপনারা আপনাদের দেখান। নয় মাসে সংস্কার সংস্কার কথা বলি, উনি তো উনার নিজের ব্যাংক অ্যাকাউন্ট মানে গ্রামীণ ব্যাংকের সংস্কার ছাড়া আর কি করতেছে আপনারা দেখান, কি এমন করছে আমরা নয় মাসে নয় মাসে কি কাজ করছে। তিস্তা নদীর ইয়ে হবে কোথায়, বাঁধ বাঁধ হয়ে গেছে তিস্তা নদী বাঁধ, ইন্ডিয়ার সাথে সবকিছু কি কি করে ফেলবে, কোথায় কি হয়েছে, আরো বন্ধুত্ব নষ্ট হয়েছে, আরো দেশের ক্ষতিগ্রস্ত করতেছে। পারে না নতুন একটা দেশের সাথে সম্পর্ক করে আরো দেশের উন্নয়ন করতো, শুধু ধ্বংস ধ্বংস। যে কোনো গার্মেন্টস ফ্যাক্টরি শেষ বাংলাদেশের, বাংলাদেশের যে বড় সবচেয়ে বাণিজ্যিক এরিয়া চট্টগ্রাম বন্দর, ওইটাও শেষ পর্যায়ে, ওইটাও বিদেশিদের কাছে তুলে দিবে, করিডোর দিবে, সব ধ্বংস করার মতন। কোনো একটা ভালো কাজ আছে কিছু করছে দেশের? কিছুই না। তাহলে আপনারাই বলেন, এখন এভাবে কি দেশ চলা যায়? একটা দেশ এভাবে চলা যাবে? সেনাবাহিনীর সাথে বিগত স্বাধীনের পর থেকে কোনো দল এমনভাবে উচ্ছৃঙ্খল ভাষায় কথা বলে নাই। সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করা মানে একটা দেশ ধ্বংস হয়ে যাওয়া। ওই দেশটা কি আর কিছু থাকে?
আর বিদেশের থেকে বসে বসে কিছু জারজ সন্তান আছে, পিনাকি আর কি নাম, পিনাকি আর ইলিয়াস, আর একটা আছে, এগুলা জারজ সন্তান নামে পরিচিত। এগুলো দেশের ভালো চায় না, এগুলো তো বিদেশে আছে, এগুলো কি করবে? এগুলো তো ওইখান থেকে ইউটিউবের চ্যানেল পয়সা পায় আর ওইখান থেকে দেখে। বিশ্বাস করেন দেশটাকে ধ্বংস করে ফেলতেছে। সেনাবাহিনী যে দেশের ভাবমূর্তি নষ্ট হয় ওই দেশ ভালো থাকে না। এখন লেদা লেদা বাচ্চা সার্জিস, এই কুত্তা লেদা, এখন নাক টিপলে দুধ বাড়িবে, নাক টিপলে। আমাদের অর্ধেক বয়স হয় নাই ওই কুত্তাগণের। কি সার্জিস, কি হাসনাত, কি আব্দুল্লাহ, এগুলা মাহফুজ, এ কুত্তা লেদা লেদা ফোলা। আরে বেড়া, এগুলা লেদা লেদা ফোলা, এগুলার বাচ্চা পরে মানে এগুলা আমাদের, আমি যদি সঠিক বয়সে বিয়ে করতে পারি এগুলার মতো আমার বাচ্চা হইতো। আজকে এগুলাই আবার এই দেশের সেনাবাহিনীকে নিয়ে এসব কথা মন্তব্য করে, দেশের সেনাবাহিনী এমন করছে তেমন করছে। আর সেনাবাহিনী প্রধান যদি চায় এক মিনিট লাগেনি তোদের পুরো দেশ দখল করতে, কি কার করবি তোরা? উনি তো এমন কিছু করে নাই, দেশটা খুব সুন্দর করে রাখছে, চাইতেছে ইলেকশন দেখ অন্য সরকার হাতে দেখ। উনি তো সামরিক শাসন বানান না, এটাই ভাবো। এরশাদের মতন করে নাই, সামরিক শাসন বানায় নাই, জিয়া রহমানের মতন সামরিক শাসন করে উনি ক্ষমতা ক্ষমতা আসতে পারে চাইলে। উনি তো এগুলা করেন নাই, ওরাও ক্ষমতা এভাবে আসছে, রাজনীতি করে আসে না। ওরা সামরিক শাসন করার পর দিয়ে এরপর ইলেকশন করে এরা নিজেরা নিছে। এখন চাইলে এভাবে ওরাও পারে, কিন্তু বুঝতে হবে এখানে উনি খুব ভালো একটা লোক, তার কারণে বারবার বলতেছে আমরা চাই ইলেকশন করে ইলেকশন করে অন্য দলের হাতে হাত তুলে দিই, সেনাবাহিনীগুলো আমাদের ক্যাম্পাসে ফিরে আসুক। উনি তো এভাবেই বলছে ক্যান্টনমেন্টে ফিরে আসুক, উনি তো এই কথাই বলতেছে, ভালো কথাই বলতেছে। কিন্তু এই লেদা বাচ্চা ফোলা বাহিনীগুলো কি বলে? আরে মনে করো দেশে জুলাই আগস্টে এগুলো সব কিছু করছে, সাধারণ পাবলিক, বিরোধী দল, ওরা যদি সবাই না নামে তোরা পারবি? এখনও তো তোরা কিছু করতে পারবি না। আওয়ামী লীগের যদি এখন রাস্তা নামে, ছাত্রলীগ নামলে তোরা সহ্য করতে পারবি না। কয়টা আছিস তোরা হাতে গোনা? পুরো দেশটাকে ধ্বংস করে দিতেছে ডাক্তার ইউনূস। বারবার নাটকীয় মঞ্চ সাজায়া এগুলা বলে বিশ্বের কাছে বিএনপিকে এখন খারাপ করে দিতেছে। আওয়ামী লীগটা তো ধ্বংস করে দিছে, এখন বিএনপিও শেষ পর্যায়ে, বিএনপি ক্ষমতা আসার মতন নয়। কারণটা কি, নাটকীয় মঞ্চ শুরু করে দিছে, এই চাইতেছে জীবন যাবজ্জীবন থাকবো না, থাকতে পারবে না। বিএনপি শুধু একটাবার আন্দোলন ডাকুক, বিএনপির নামে আন্দোলন হবে, কাম করবে অন্য পার্টি, সমস্যা নাই, চিন্তা করিয়েন না, খালি আন্দোলনটা বিএনপি ডাকুক, দেখবেন পরের দিনে দেশ ডাক্তার ইউনূসের গ্রুপ কোথায় আউট হয়ে যায়, কেউ একটা ধরে রাখার সাহস পাবে না। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, দোয়া করবেন, ইনশাল্লাহ আবারই আপনাদের মাঝে আসবো কিছু কথা নিয়ে।